মজাদার কিছু খেতে ইচ্ছা করছে? তাহলে নরম গরম পরোটার সঙ্গে অবশ্যই বানিয়ে ফেলুন Maggie roll, যার ভেতরে আছে রঙিন সবজি আর স্বাদে ভরা আর পুরে ঠাসা Maggie র স্বাদ। হাতে ধরলেই খাওয়ার মতন আর স্বাদ হবে অতুলনীয়। চলো আজকে আমি বানাবো Maggie roll. তার জন্যে কি নিচ্ছি, এখানে নিচ্ছি 1 কাপ আটা, 2 কাপ ময়দা, অল্প একটু নুন, পরিমাণ মতন তেল, মানে কি সাদা তেল বা রিফাইন্ড অয়েল, সেটা দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা ভালো মতন করে মেখে নিয়েছি। যেমন আমরা পরোটার ময়দা মাখি ঠিক সেই রকমভাবে ময়দাটা মেখে নিয়েছি। মেখে নিয়ে ওর থেকে বড় বড় সাইজের লেচি করব। roll কিন্তু ছোট হলে আমাদের একদম ভালো লাগে না। এটা কিন্তু বাচ্চার tiffin এও কিন্তু খুব ভালো যাবে। বাচ্চা Maggie খেতে চাইছে বা পরোটা খেতে চাইছে, দুটোর কম্বিনেশন কিন্তু একসঙ্গে পাওয়া যাবে এই Maggie রোলে। দেখো এখানে আমি দুটো ছোটো প্যাকেট Maggie নিয়েছি, এখানে 4 থেকে 5টা তো roll অবশ্যই হবে। Maggie নেওয়া হয়ে গেছে। চলো কিভাবে আমি Maggie টা আজকে তৈরি করছি দেখা যাক। এখানে আমি 1 কাপের মতন জল দিয়েছি, গ্যাসের ফ্লেম হাই রেখে জলটা ভালো মতন করে গরম হয়ে যাওয়ার পর দু মুঠো আমি গাজরের কুচি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো টমেটো কুচি। ক্যাপসিকাম থাকলে কিন্তু দারুণ লাগতো, লাল সবুজের কম্বিনেশন। আর তার সঙ্গে দিচ্ছি একটু লাল কাঁচা লঙ্কা। খুব ছোটো বাচ্চা হলে কাঁচা লঙ্কা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন, যাতে সবজিগুলো খুব ভালো মতন করে কুক হয়ে যায়। চলো সবজিগুলো যখন আধ সিদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো Maggie র মশলাগুলো। যেহেতু 2 প্যাকেট Maggie রান্না করব, 2 প্যাকেট মশলা চাই। Maggie র প্যাকেটগুলো কেটে নিই, কেটে নিয়ে ওর মধ্যে থেকে Maggie র মশলাটা বের করে নেব। Maggie র মশলাটা বের করে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, যাতে সবজিগুলোর সঙ্গে ভালো মতন করে Maggie মশলাটা রান্না হয়ে যায়। চলো কাঁচি দিয়ে দুটোকে একসঙ্গে ধরে চটপট কেটে ফেলি Maggie. আর Maggie তো খুব চটজলদি হয়ে যায়, কিন্তু এখানে একটু রিস্ক আছে, এটা যেন সুপি হয়ে না যায়, এটা একটু ড্রাই হতে হবে, নাহলে কিন্তু রোলটা পারফেক্ট হবে না। দেখো ওর মধ্যে আমি Maggie টা দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, এখানে একটু জল রয়েছে বলে। এইবার এরকম যখন জুসি থাকবে অল্প অল্প, তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে একটু নাড়াচাড়া করলেই দেখা যাবে যে Maggie টা পুরো একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ব্যাস দেখতেই পাচ্ছ Maggie টার মধ্যে কোনো কিছু সুপি ব্যাপার নেই। চলো এবারে আমি লেচিগুলো নিয়ে বড় একটা আমি চাকি নিয়েছি, তার মধ্যে পরোটাগুলো আমি বেশ বড় মতন করে বেলে নেব।
রোলের পরোটা একটু বড় না হলে কিন্তু একদম ভালো লাগে না। বাচ্চা Maggie খেতে চাইছে বা আপনার বাড়িতে রুটি আছে, দুটোর কম্বিনেশনে কিন্তু দারুণ সুন্দর roll হয়ে যাবে। একবার যদি বাড়িতে এইভাবে একবার roll করে ফেলেন, দেখবে বাচ্চা কিন্তু বারবার খেতে চাইবে। অল্প করে তেল দিয়ে পরোটাগুলো ভালো মতন করে সেকে দু পিঠ নিলাম। এবারে চলো রোলটা রেডি করতে হবে। এখানে Maggie টা দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এখানে ক্যাপসিকাম বা ধনেপাতা থাকলে কিন্তু দারুণ দেখতে লাগতো। তোমরা চাইলে মেয়োনিজ দিচ্ছি আমি এখানে, তোমরা চাইলে টমেটোর সস, ধনেপাতার চাটনি, যে কোনো কিছু সস ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি মেয়োনিজ। এবারে আমি উপর থেকে বেশ অনেকটা পরিমাণ Maggie দিয়ে দেব, যাতে বাচ্চার রোলটা খেয়ে যেন সত্যি পেটটা ভরে যায়। দিয়ে দিলাম অনেকটা পরিমাণ Maggie, যার মধ্যে আছে অনেকটা ভেজিটেবল। আর দিয়ে দিচ্ছি অল্প করে গাজর কুচি আর অল্প করে পেঁয়াজ কুচি। দেওয়ার পর দিয়ে দেবো অল্প একটু পাতিলেবুর রস, যার জন্যে ফ্লেভারটা হবে অসম্ভব সুন্দর। দিয়ে roll যেমনভাবে আমরা মুড়ি সেইভাবে আমরা মুড়ে দেব। মুড়ে দেওয়া হয়ে গেছে। এবারে চাই আমাদের বাটার পেপার। বাটার পেপার নিয়েছি, নিয়ে ভালো মতন করে মুড়ে দেবো। মুড়ে দিয়ে আর নিচের দিকটা আমরা একটু ভালো মতন করে সাইজ করে মুড়তে হবে, যেন ভেতরের জিনিসগুলো যেন নিচে দিয়ে পড়ে না যায়, সেটা একটু কিন্তু ভালো মতন করে লক্ষ্য রাখতে হবে। দেখো এইভাবে হাত দিয়ে মুড়ে যেতে হবে। দেখো রোলটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে বাচ্চা tiffin এ roll দিয়ে দিলে বাচ্চা কিন্তু খেয়ে বেজায় খুশি হবে যে একদম নতুন স্বাদের নতুন রকম। তোমরা চাইলে গ্রিন চাটনি দিতে পারো কিংবা টমেটোর সস, যে কোনো কিছু দিয়ে রেডি করে দেবে, বাচ্চা কিন্তু tiffin ফাঁকা করে চলে আসবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। টাটা।